আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে কাছে একজন অদ্ভুত সাংবাদিকের সাথে পরিচয় করে দিব। এই যে অদ্ভুত কেন বলেছি, আপনারা তাকে দেখলেই বুঝতে পারবেন। দেখেন সবাই স্ট্যান্ড নিয়ে ভিডিও করে, আর ও কি দিয়ে ভিডিও করতে চেয়ে দেখেন আইফোন, ও কিন্তু আবার এমনি আছে আইফোন ব্যবহার করে। ওই যে দেখেন ওর স্ট্যান্ডটা দুইটা বাঁশের খুঁটি নিয়ে এরপরে সে ভিডিও করতেছে। আজকে সচিবালয়ের সামনে একটা এই মানববন্ধন ছিল, ওই মানববন্ধনের মধ্যে এই লোকটার সাথে সাক্ষাৎ হয়ে গেল, যে এটা তো অসাধারণ এক সাংবাদিক। এই অসাধারণ সাংবাদিক যখন দেখে ফেললাম, আমিও আমার ক্যামেরার মধ্যে তারে বন্দি করে ফেললাম। অতঃপর সে যখন দেখে ফেললো, দেখে ফেলার পরে যে এখানে সরে গিয়েছে, কিন্তু আমি ওর পিছু ছাড়ি নাই। আবার কিছুক্ষণ পরে দেখবেন আবারও তার সামনে আসবো। এই যে এখন সেই হয়ে গেছে সাংবাদিক, এক গাড়ির মধ্যে উঠেছে, সেখানে আবার এই যে দেখেন কি সুন্দর করে ভিডিও করতেছে।
সাংবাদিক সাংবাদিক। এই দেখেন তার কত সুন্দর স্ট্যান্ডটা দেখতেছেন, তার স্ট্যান্ডটা দেখে আসলে আশ্চর্য।
দেখেন আসলে অসাধারণ, তার মধ্যে প্রতিভা আছে, সে সাংবাদিক হওয়ার যোগ্য, কিন্তু তার কাছে স্ট্যান্ড নেই এবং টাকা পয়সাও নেই আর কি।
এই দেখেন কত সুন্দর স্ট্যান্ডটা দেখাইতে পারতেছে না, ওই স্ট্যান্ডটা দেখাইতেছে ভাই।
অসহায় ছেলেটারে আপনারা সবাই, আরে অসহায় সাংবাদিকের আপনারা সবাই সহযোগিতা করবেন।
আর বাকি রয়েছে কেউ?
যাই হোক, এটা হলো এই হলো অবস্থা। আপনারা দেখতে থাকেন আর একটু এনজয় অনুভব করতে থাকেন, আবার কেউ এটা সিরিয়াসলি নেবেন না, এই আর কি। ওই যে আমাদের গাড়ি।